জ্বালা আগুন, কুয়াশা ভেদে আসবে ফাগুন, জুটছে লাথি, ভেঙে ফেল স্বৈরাচারের বুকের ছাতি। মায়ের দেশে তোর অধিকার কেনে কেড়ে, পঞ্চাশ ফিট মাটির নিচে সব শালারে আস্ত ঘেরে। সন্ত্রাসীদের হাড় মাংস সিংহের মতো চিবিয়ে খাবি, বাংলা তোদের মায়ের ভূমি বীরের মতো বাঁচিয়ে যাবি। জাগরে তরুণ, দেশ ধ্বংসে যাকেই পাবি মারবি করুণ। তুই তো মায়ের, তুই তো দেশের বীরের জাতি, স্বৈরাচারের প্রধান লাঠি চোর পুলিশ আর গুন্ডা হাতি। জাগরে বাংলা, জাগরে বাঘ, প্রদর্শনের সময় এলো, সর্বোচ্চ তোর কত রাগ। অত্যাচারীর ফাঁসির মঞ্চে ঝুলছে দেশ, প্রমাণ করবি এটা যে আজ বাংলাদেশ। প্রমাণ করবি এটা যে আজ বাংলাদেশ। প্রমাণ করবি এটা যে আজ বাংলাদেশ।